awamelege নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না।
বিএনপি নেতা salaudddin আহমেদ আজকে একেবারে স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না। গণহত্যার অভিযোগে এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। বিএনপির বাধায় সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেছে না টাইপের অভিযোগের ইতি ঘটল। বিএনপিকে ধন্যবাদ। কিছুদিন আগে নাহিদ ইসলাম আর মাহফুজ আলমও সেম কথাই বলেছিলেন। কাজেই এখানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আর কোনো অনৈক্য থাকল না। নাহিদ ইসলাম আফসোস করে বলেছিলেন, ভারতের দলগুলো আওয়ামী লীগের ব্যাপারে একমত হতে পারলেও আমরা একমত হতে পারি নাই। নাহিদ ভাইয়ের এই আফসোসেরও শেষ হলো খুব সম্ভবত। এইবার সরকার এই রাজনৈতিক ঐক্যটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করুক। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে দিনটার জন্য অপেক্ষা করে আছে।
সংবিধানের 47 অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক।
এদিকে আওয়ামী লীগ প্রসঙ্গে salaudddin আহমেদের এমন মন্তব্যের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক মোহাম্মদ sarjis আলম। নিজের ভেরিফাইড আইডিতে করা ফেসবুক পোস্টে ওই মন্তব্যের একটি ছবি জুড়ে দিয়ে তিনি লিখেছেন, লাখো মানুষের রক্ত আর হাজারো মানুষের জীবনের বিনিময়ে পাওয়া নতুন এই বাংলাদেশে বিএনপির মতো বড় রাজনৈতিক দলকে বাংলাদেশের মানুষ এই শক্ত অবস্থানে দেখতে চায়। জানা যায়, বুধবার ৫ ফেব্রুয়ারি জাতীয় ঐক্য বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় salaudddin আহমেদ বলেন, আওয়ামী লীগকে রাজপথে কতদিন পুলিশ দিয়ে ঠেকিয়ে রাখবেন? আপনারা বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবেন না, কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন? আমরা বলেছিলাম সংবিধানের ৪৭ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আন্তর্জাতিক আদালতের আইন সংশোধন করার দাবি জানিয়েছিল জনগণ, কিন্তু অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করার সিদ্ধান্ত নিয়ে পরবর্তী সময়ে ক্যাবিনেটে তা বাতিল করা হয়। একদিকে বলবেন আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ হোক, আবার বিচার করবেন না, রাজপথে পুলিশ দিয়ে বাধা দেবেন। এত স্ববিরোধিতা ঠিক নয়। শেখ hasina দেশের বাইরে থেকে বিশৃঙ্খলা করার জন্য অর্থ বিনিয়োগ করেছেন। প্রধান উপদেষ্টা এমন বক্তব্য প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনার দোসররা উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছেন। আমরা পরামর্শ দিয়েছিলাম বাদ দেওয়ার জন্য, কিন্তু আপনারা শোনেন নাই। শেখ হাসিনার দোসররা প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে বহাল রয়েছে। এদের বহাল রেখে আপনি বেশি দূর এগোতে পারবেন না। শেখ হাসিনার নিয়োজিত মন্ত্রী পরিষদ সচিব ২ মাস ৫ দিন চাকরি করে অবসরে গেছেন, কিন্তু তিনি আপনার হয়ে কাজ করেছেন নাকি শেখ হাসিনার পারপাস সার্ভ করেছেন? এভাবে সচিবালয় সহ গুরুত্বপূর্ণ সকল জায়গায় ফ্যাসিবাদের দোসররা বসে আছে। আপনি কিভাবে সফল হবেন? সর্ষের মধ্যে ভূত রেখে কখনো প্রধান উপদেষ্টা সফল হতে পারবেন না বলে মন্তব্য করে তিনি বলেন, সুতরাং প্রশাসন হোক, বিচার বিভাগ হোক বা নির্বাচন ব্যবস্থার মধ্য থেকে ফ্যাসিবাদদের পরিষ্কার করতে হবে। গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে সাংবিধানিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠাতা করতে চাই। এজন্য নির্বাচন ব্যবস্থা সংস্কারে অগ্রাধিকার দিতে হবে। নির্বাচনমুখী সংস্কারের জন্য স্বল্পমেয়াদী সংস্কার চিহ্নিত করতে হবে। মধ্যম ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য বিএনপি ৩১ দফা অনেক আগেই দিয়েছে। ২০১১ সালে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করেছিল, সেই বিধানও আবার সংযুক্ত হয়েছে। স্বীকৃত দিতে হলেও নির্বাচিত সরকার দরকার।